সাবুদানার নাম শোনেননি এমন মানুষ নেই বললেই চলে। তবে কিভাবে এই সাবুদানা তৈরি করা হয় তা হয়তো জানেন না অনেকেই। একসময় শিশুর ও রোগীদের খাবার হিসেবে সাবুদানা বিশেষ পরিচিতি লাভ করলেও বর্তমানে এই সাবুদানা দিয়ে তৈরি হচ্ছে মজাদার মুখরোচক সব রেসিপি। তবে আজকে সাবুদানার কোনো সুস্বাদু রেসিপি নিয়ে নয়, কথা বলবো সাবুদানা তৈরির প্রক্রিয়া নিয়ে। কি দিয়ে আর কোন প্রসেসের মাধ্যমে এই সাবুদানা তৈরি করা হয় এ নিয়ে আমাদের আজকের এই বিশেষ আয়োজন। আমাদের দেশের সবচেয়ে পরিচিত খাবারের তালিকায় রয়েছে সাবুদানার নাম। সহজপাচ্য খাবারটি বেশ ভালো রকমের শক্তির যোগান দেয় আমাদের শরীরে। প্রাচীনকালে রোগী বা শিশুর খাবারের তালিকায় থাকলেও বর্তমানে এতে আধুনিকতার ছোঁয়া লেগেছে। বিভিন্ন খাবার তৈরিতে ব্যবহার করা হচ্ছে এই সাবুদানা। কিন্তু কোথা থেকে আসে সাবুদানা বা সাগু? এটি কি কোনো গাছে ধরে নাকি হাতে বা মেশিনে তৈরি করা হয়? এই নিয়ে পরিষ্কার ধারণা নেই অনেকেরই। চলুন আগে পরিচিতি জেনে নেওয়া যাক। এক প্রকার পাম গাছ থেকে সাবুদানা উৎপাদিত হয়। প্রকৃত পাম বলতে এই সাগুর গাছকেই বোঝায়। এটি এরিকেসি পরিবারের একটি উদ্ভিদ। লম্বায় সাত থেকে সতেরো মিটার পর্যন্ত হয়, কখনো কখনো পঁচিশ মিটার পর্যন্ত লম্বা হয়। প্রতি গাছে বিশ থেকে পঁচিশটির মতো পাতা হয়। এটি একটি ঔষধি গাছ। এটি একবার ফুল ফোটে এবং ফল ধরার পর গাছ শেষ হয়ে যায়। সাগু হলো স্টার্চে ভরপুর একটি খাদ্য। স্টার্চের অণুগুলো অত্যন্ত জটিল বন্ধনীতে বাঁধা থাকে, যা আমাদের পাচনতন্ত্র হজম করতে পারে না। কিন্তু জিলেটিন আইসোলেশন সেই বন্ধনকে শিথিল করে সাগুকে সহজপাচ্য করে তোলে। ফলে এটি দেখতে হয় ছোট ছোট সাদা দানাদার আকারের মুক্তোর দানার মতো। সাবুদানাকে ইংরেজিতে সাগু পার্ল বলা হয়ে থাকে। তবে সব ধরনের পাম গাছ থেকে সাগু পাওয়া যায় না। শুধুমাত্র কাসাডা নামক পাম গাছ থেকে সাগু তৈরি হয়। কাসাভার বেশ কয়েকটি প্রজাতি রয়েছে, যার কয়েকটি মারাত্মক বিষাক্ত। এমনকি ভালো জাতের কাসাভাও ঠিকমতো প্রস্তুত না করা হলে বিষাক্ত হয়ে যেতে পারে। এই গাছের কাণ্ডের মধ্যকার স্পোর থেকে মূল গাছ জন্মায়। পাম গাছে ছড়িয়ে পড়া পাতার কেন্দ্রে কোণ হয়। এই কোণ সম্পূর্ণ পেকে গেলে গাছ শেষ হয়ে যায়। তাই কোণ হওয়ার আগেই এর শক্ত কাণ্ড ও মূল সংগ্রহ করা হয়। এই সংগ্রহ করা কাণ্ড ও মূল পানি দিয়ে ফোটানো হয়, ফলে এক ধরনের আঠালো সাদা স্টার্চ বেরিয়ে আসে। পানি দূর করে স্টার্চকে আলাদা করে শুকানো হয়। এই শুকনো গুঁড়োর মতো পদার্থকে বলে সাগু। সাগু প্রথমে আটা ময়দার মতো গুঁড়ো অবস্থায় থাকে। বাজারজাতের জন্য একে মেশিনের সাহায্যে দানা করে খাওয়ার উপযুক্ত করে তোলা হয়। বাজার থেকে আমরা যে মুক্ত দানাদার মতো সাগু কিনে থাকি তা ওই স্টার্চ থেকে তৈরি করা হয়। সাগু তৈরির এই পদ্ধতিকে বলা হয় জিলেটিনাইজেশন। সাবুদানা প্রধানত উৎপাদিত হয় Indonesia, Malaysia, Fiji, Papua New Guinea, Singapore, Thailand, Solomon দ্বীপপুঞ্জ এবং ভারতে। তবে চীন এখন সাগুর ময়দা আমদানি করে নানা রঙের ও আকারের সাগু তৈরি করে বাজারে বিক্রি করছে। অনেকে সাবুদানাকে রোগী আর বাচ্চাদের খাবার মনে করলেও বিশেষজ্ঞদের দাবি, অসুস্থতার হাত থেকে বাঁচাতেও সাগু বিশেষ ভূমিকা রাখে। সাবুদানাতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপ হ্রাস করে, হৃদরোগজনিত সমস্যা কমায়। সাবুদানায় থাকা ক্যালসিয়াম হাড় মজবুত করতে সাহায্য করে। এছাড়া অস্টিওপোরোসিসের মতো সমস্যা কমিয়ে দেয়। এতে বিভিন্ন প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় সাবুদানা ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। এছাড়া আরও অনেক রোগ থেকে রক্ষা করে সাবুদানা।